আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম নীলা ফ্যাশন থেকে আপনাদের জন্য প্রিমিয়াম কোয়ালিটির কিছু টু পিস কালেকশন নিয়ে। থাকতেছে hijabi, long hijabi gown two piece, fully একটা গাউন থাকতেছে। হাতায় হচ্ছে এরকম পমপম দেওয়া আছে, বুকের পাশটা হবে যেরকম, অ্যান্ড হচ্ছে আপনার নিচেও যে এরকম পমপম থাকতেছে, ঠিক আছে? ব্যাকপার্টটা দেখিয়ে দিচ্ছি, ব্যাকপার্টটাও কিন্তু সেম টু সেম থাকতেছে। লং হিজাবি গাউন, লং হচ্ছে আপনার 48-50-এর মতো হয়ে যাবে। বডি ফ্রি সাইজ 40, 42, 44, সাইডে ফিতা দেওয়া আছে, ছোট বড় করার অপশন আছে, ঠিক আছে? সো এটার সাথে থাকতেছে একটা দোপাট্টা, জাস্ট দেখিয়ে দিচ্ছি। এই যে সেম টু সেম একটা দোপাট্টা থাকতেছে, একবারে বিগ সাইজ। সাইজটা জাস্ট দেখেন, একবারে বিগ সাইজ যেটা ওইটাই দেওয়া হয়েছে। সো এটার মধ্যে তিনটা কালার হবে, আর প্রাইসটাও দিয়ে দিচ্ছি আজকে মাথা নষ্ট অফারে। প্রাইসটা একবার রিজনেবল প্রাইস থাকতেছে, একবারে সেম টু সেম ওড়না থাকতেছে। প্রাইস থাকতেছে অনলি 700 টাকা। এই যে কালেকশনগুলো দেখেন, কালার হচ্ছে তিনটা এটার মধ্যে আছে আপাতত। Same to same price, only 700 টাকা, ঠিক আছে? এখন হচ্ছে আমরা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে কিছু কালারফুল ওড়না টু পিস। এই দেখেন, এটাও কিন্তু হচ্ছে সেম টু সেম, একবারে ওইটার মতোই পুরোটা। কালারগুলো দেখেন খুবই সুন্দর, হাতায় পমপম, নিচে হচ্ছে আপনার পমপম দেওয়া আছে। দোপাট্টাতে হচ্ছে আপনার বিগ সাইজ দোপাট্টা, এন্ড হচ্ছে আপনার সাইডে পমপম দেওয়া আছে, ঠিক আছে? এটার মধ্যে কিছু কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি কালারফুলের মধ্যে। প্রাইসটা থাকতেছে একবারে ধামাকাদার অফার, অনলি 650 টাকায় এই টু পিসগুলো পেয়ে যাবেন আপনারা, হিজাবি গাউন টু পিস, ঠিক আছে? কালারগুলো জাস্ট দেখেন, কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আপনারা আমাদের সাথে থাকুন, নীলা ফ্যাশন অ্যান্ড টেক্সটাইলকে সাবস্ক্রাইব করে রাখেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। নেক্সট টাইম ভিডিও আসলে আপনারা পেয়ে যাবেন। কালেকশন আমাদের এখানে প্রতিনিয়তই আপডেট হচ্ছে। যে কালেকশনগুলো দেখেন জাস্ট ব্যাক পার্টটাও থাকতেছে একবার হুবহু সেম টু সেম। প্রাইসটা থাকতেছে রিজনেবল, অনলি 650 টাকা। এই যে ব্ল্যাক এর মধ্যে গোলাপি কালার একটা কম্বিনেশন, জাস্ট ওয়াও। কালারগুলো দেখেন খুবই সুন্দর, প্রাইস থাকতেছে একবারেই রিজনেবল, অনলি 650 টাকা। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেন। লং হচ্ছে 48, বডি ফ্রি সাইজ 40, 42, 44, ঠিক আছে? সো এটার মধ্যে আরো কিছু কালার আছে, আমরা জাস্ট কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ওকে, জাস্ট কালারগুলো দেখিয়ে দিচ্ছি, জাস্ট ধৈর্য ধরে ফুল ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে আপনাদের কাছে কালেকশনগুলো। এই যে দেখেন ঘের আছে কিন্তু, ঠিক আছে, হিউজ ঘের দেওয়া হয়েছে। কালেকশন কালারগুলো জাস্ট দেখেন, সেম টু সেম দোপাট্টা থাকতেছে। কালারগুলো জাস্ট দেখেন খুবই সুন্দর। কাপড়টা হচ্ছে ডায়মন্ড জর্জেটের মধ্যে, খুবই সফট এন্ড আরামদায়ক, ভিতরে ইনার করা আছে, সাইডে পিতা দেওয়া আছে, ছোট বড় করার অপশন আছে। কালারগুলো দেখেন খুবই সুন্দর, প্রাইসটাও মাথা নষ্ট প্রাইসে দিয়ে দিচ্ছি, অনলি 650 টাকা। এগুলো 750 টাকা ছিল, এখন হচ্ছে আমাদের স্টক ক্লিয়ার অফারে দিয়ে দিচ্ছি, অনলি 650 টাকা এই টু পিসগুলো পেয়ে যাবেন। Hijabi, long hijabi gown two piece. Okay, এই যে লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। ওয়াও, খুবই সুন্দর, সেম টু সেম একটা দোপাট্টা থাকতেছে, ঠিক আছে? সো এখন দেখাবো আপনাদের মোস্ট ডিমান্ডিং একটা product, two piece co-ord set আর কি। এটা হচ্ছে আপনার শার্ট টু পিস থাকতেছে, ফুল বাটনগুলো ওপেন করা যাবে, এন্ড হচ্ছে হাতায় হচ্ছে আপনার এই যে এরকম বাটন সিস্টেম আছে, সাইডে পিতা দেওয়া আছে, ছোট বড় করার অপশন আছে। ব্যাকপার্টটাও থাকতেছে same to same, body free size 40-42-এর মতো হয়ে যাবে, 40, 42, 40। পায়জামাটা হচ্ছে একবারে বিগ সাইজ দেওয়া আছে, নিচে হচ্ছে এরকম কলি করা আছে, that's why আপনি একটু বড় পাবেন, ঘেরটা ভালো পাবেন। এটার মধ্যে কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এই কালারগুলো নতুন আসছে, কালারগুলো দেখেন খুবই সুন্দর। প্রাইস থাকতেছে একেবারেই রিজনেবল, অনলি 400 টাকা। অনলি 400 টাকা এই টু পিসগুলো পেয়ে যাবেন। কালেকশনের কালারগুলো দেখেন জাস্ট ওয়াও, মাথা নষ্ট কালেকশন।
স্টক ক্লিয়ার অফার, অনলি 450 টাকায়, 400 টাকায় এই টু পিসগুলো পেয়ে যাবেন, ঠিক আছে? অ্যালেক্সের মধ্যে বডি ফ্রি সাইজ, সাইডে পিতা দেওয়া আছে, ছোট বড় করার অপশন আছে। সেম টু সেম একটা সালোয়ার থাকতেছে। এই যে আরেকটা কালেকশন, খুবই সুন্দর 3D প্রিন্টের মধ্যে এটা। এই যে নেক্সট ওয়ান, ওয়াও, এই কালেকশনটার আপনাদের অনেক ডিমান্ড। এই সেম টু সেম কালার থাকতেছে। তো আমরা ছিলাম নীলা ফ্যাশন, ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজার মসজিদের উত্তর পাশে, মোদি মার্কেটের দ্বিতীয় তলা, 18 নম্বর দোকান। যারা আমাদের শপে আসতেছেন, আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারে কন্ট্যাক্ট করে চলে আসতে পারবেন নীলা ফ্যাশনে। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ।